কৈ মাছ আমার খেতে ভীষণ ভালো লাগে। আর এই কৈ মাছ যদি হয় কোনো পাতায়, বিশেষ করে ধরুন লাউ কুমড়ো পাতা, তাহলে তো কথাই নাই। কিন্তু আজকে আরও একটা খুব সুন্দর পাতা দিয়ে আমি কৈ মাছ বানাবো, সেটা হচ্ছে পুঁই শাক পাতা। দর্শক বন্ধু, আপনারা কি কখনো পুঁই শাক পাতায় কৈ মাছ খেয়ে দেখেছেন? কতটা সুস্বাদু হতে পারে? যদি খেয়ে থাকেন জানাবেন, আর যদি না খেয়ে থাকেন বা আরও কী কী পাতা দিয়ে খাওয়া যেতে পারে একটু জানাবেন প্লিজ। তো এই যে আমি এখন নিজের পুঁই শাকের গাছ থেকে বড় বড় পাতাগুলো যেগুলো একদম ফ্রেশ সেইগুলো নিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। এখন দেখবেন বাজারে খুব একটা দেশি কৈ মাছ দেখা যায় না, তাই হাইব্রিডই কিনতে হয়। ওরা বলে দেশি, কিন্তু মোটেও দেশি না। আমি তো চিনতে পারি। এই কৈ মাছগুলো কেটে একটু মোটা সাইজের হয় হাইব্রিডগুলো, চ্যাপটা চ্যাপটা। আমি একটু গাটা ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি যাতে নুন টুন ঢোকে ভালো, কারণ ভাপে হবে তো। মাখিয়ে নিচ্ছি। এখানে হলুদ গুঁড়ো দিয়েছি আর দেব নুন। নুনটা যে যেরকম পছন্দ করেন দেবেন, নুনটা একটু কম খাওয়াই ভালো। আর এরই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, দিচ্ছি 1 চামচ আদা বাটা। এবারে দিচ্ছি জিরের গুঁড়ো। আপনারা যদি কাঁচা জিরে বেটে দিতে পারেন সেটা আরও বেশি ভালো হয়। আমার হাতে আজকে সময় কম, তাই আমি জিরের গুঁড়োটাই ব্যবহার করলাম। এখন দেব শুকনো লঙ্কার পেস্ট। এই যে শুকনো লঙ্কার পেস্ট, এটাও আমি গুঁড়োটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আপনারা বাটাটাও দিতে পারেন। আর সব শেষে দিয়ে দিচ্ছি খাঁটি কাঁচা সর্ষের তেল বেশ খানিকটা। কৈ মাছ রান্না করার সময় দুটো জিনিস মাথায় রাখতে হয়, সেটা হলো কৈ মাছগুলো খুব কড়া করে ভাজলে কখনোই খেতে ভালো হবে না। আর কৈ মাছ রান্না করার আগে খুব করে জলে ধুতে হয়, একটু গরম জলে নুন ফেলে ধুলে আরও ভালো হয় স্বাদ। এই যে মাছগুলোকে যে ফালি ফালি করে দিয়েছি তার মধ্যে মশলাগুলো ঢুকে থাকবে। মাখা হয়ে গেল। এবার মিনিট পাঁচেকের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো। কৈ মাছ খুব বেশি নিইনি, মাত্র 5টা, তাই ছোট্ট দেখে একটা কড়া নিয়েছি। এই কড়াটা আমার খুব প্রিয় কড়া, একদম লেগে পড়ে না কোনো জিনিস। তো কড়াটাতে আমি ভেজা অবস্থাতেই পুঁই পাতাগুলো পেতে দিচ্ছি। এই যে মোটামুটি এতটা পুঁই পাতা আমি নিয়েছি, পরিমাণটা দেখালাম 5টার জন্য, একটু বেশি করে নিতে হবে পুঁই পাতাটা। ও ভালো কথা, পুঁই শাকের পাতার বোটাগুলো কিন্তু ফেলে দিতে হবে, ওটা সেরকম সেদ্ধ হতে চায় না তো, আর খেলেও একটু গ্যাস অম্বল হয়। এইবার আমি কৈ মাছগুলোকে পেতে দিলাম উপরটায়। মাছগুলো সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এবার বাটিতে যেই মশলাটা রয়েছে সেই মশলাটা আমি দিয়ে দেব। আর এখন সেই মশলার হাতটা ধোয়া জলটা শুধু দিয়ে দিলাম, বেশি কিছু জল দিলাম না। এটা হাত ধুয়ে না দিতে পারলে ভাল লাগে না, এটা বাঙালির স্বভাব, মানে হাতের মশলাটা আমরা নষ্ট করি না আর কি। এই পুরো ব্যাপারটা কিন্তু খুব কম ফ্লেমে, মানে সিমে রেখে করতে হবে। বেশ খানিকক্ষণ কেটে গেছে, আমি একটু দেখি কি অবস্থা। হ্যাঁ, পুঁই শাকের পাতাগুলো তো সেদ্ধ হয়ে গেছে, একটু জলও ছেড়েছে, এটাকে টেনে যাবে জলটা। আর আরেকটু হবে বলে আমি আবার ঢাকা চাপা দিলাম। কেটে গেছে আবার বেশ খানিকক্ষণ, এখন একটু তুলে দেখি কি অবস্থা। হ্যাঁ, জলটা অনেক টেনে গেছে আর পাতাগুলো আরও মিইয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। একটু যে জল ছেড়েছে, আমি একটু তাড়াতাড়ি টানাতে চাইছি জলটা, তাই খুন্তির সাহায্যে একটু তুলে দিলাম।
এখন সেই কঠিন কাজটা চেষ্টা করছি একটু উল্টে দেওয়ার। সাঁড়াশি দিয়ে এই ঢাকনার উপরেই ঢেলে নিচ্ছি, অত এক্সপার্টের মতো উল্টাতে পারবো না। উফ বাপরে, হাতে বেশ গরম লেগে গেল। এবার আবার কড়াটা দিলাম, এইটাকে এখন আবার উল্টো করে দেব। এই পুঁই পাতা তো একটু পিচ্ছিল হয়, পুরো পাতাটা হয়তো নিচে চলে যেতে পারে। আমি তারপরে এই পুঁই পাতাটা আবার ওপর থেকে দিয়ে দিলেই হবে। এই দেখুন একটু ঝোল পড়ে গেল। এই যে বললাম যে পুঁই পাতাগুলো একটু পিচ্ছিল ধরনের বলে সব তলায় চলে গেছে। বন্ধুরা, আমি অফ ক্যামেরায় আবার ওপরে পুঁই শাক পাতা সাজিয়ে দিয়ে ঢেকে দিয়েছিলাম, সেটা ভিডিওটা তোলা হয়নি, সরি। এই পাতাগুলো আরেকটু সেদ্ধ হবে, তাই আর কিছুক্ষণ অপেক্ষা করব। এখন ফাইনালি তুলে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রসুন রসুন পুঁই শাক পাতার। আহ, তলাটা টেনে গেছে। এখন আমি ভেতরটা একটু দেখাচ্ছি আপনাদের কীরকম হয়েছে। এই দেখুন কি সুন্দর। আহ দেখুন, চেক করে দেখছি একদম তুলতুলে নরম হয়ে গেছে। এই যে একদম নরম। এই অবস্থাতে আমি গ্যাসের ওভেনটাকে অফ করে দিচ্ছি। এইগুলো ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত। রান্নাটি যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করবেন, আমার ভালো লাগে। আজ এই পর্যন্তই, আপনারা সবাই খুব ভালো থাকুন। প্রসঙ্গত, পুঁই শাক পাতাগুলো পরে যেইগুলো দিয়েছি একটু বেশি সবুজ বলে আমি আবার একটু ঢাকা দিয়েছিলাম, এখন একদম নামিয়ে দেবো। এই রেসিপিটা আমরা আবার কলা পাতাতেও করতে পারি, কিন্তু কলা পাতা তো ফেলা যায়, খাওয়া যায় না, পুঁই শাক পাতা খাওয়া যায়। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাইকে অনেক অনেক ভালোবাসা।